নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখনকার দিনে বেশিরভাগ মহিলা হোক বা পুরুষ, তাদের সবারই কিন্তু চুল নিয়ে কিন্তু ভীষণই সমস্যায় ভোগেন। চুল ড্যামেজ হয়ে যাওয়া, চুল উঠে যাওয়া বা পাকা চুল হয়ে যাওয়া, এইরকম নানান রকম প্রবলেম। তার জন্য আমরা অনেকে অনেক রকম পার্লার ট্রিটমেন্ট করি, কিন্তু পার্লার ট্রিটমেন্ট করলে কি হয়, হয়তো সাথে সাথে অনেকটা চুলটা বেশ সুন্দর লাগে, সিল্কি লাগে, কিন্তু তারপরেই কি হয়, চুল উঠে যাওয়ার প্রবলেম কিন্তু প্রচণ্ড বেশি হয়। সেই কারণে আমরা যদি কোনো রকম কেমিক্যাল না ব্যবহার করে সামান্য ঘরের জিনিস দিয়ে যদি আমরা স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার করতে পারি না, তাহলে কিন্তু অনেক বেশি কিন্তু আপনারা রেজাল্ট ভালো পাবেন। দেখুন বন্ধুরা, আজকে আমি একটা Homemade Shampoo আপনাদের কাছে তৈরি করা দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমলা, শিকাকাই আর রিঠা। এখানে আমলা আর শিকাকাই যতটা পরিমাণে তার ডবল পরিমাণে রয়েছে এখানে রিঠা। অর্থাৎ এখানে আমলা আর শিকাকাই নিয়েছি 25 গ্রাম 25 গ্রাম করে, আর রিঠাটা নিয়েছি 50 গ্রাম, কারণ রিঠাতে ফেনাটা হবে, সেই কারণে রিঠার পরিমাণটা একটু বেশি। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমলা আর শিকাকাই আমাদের চুলের জন্য কতটা ভালো। আর এইখানে দেখুন শিকাকাইটা না অনেকটা দেখতে হয় তেঁতুলের মতন, এর মধ্যে বীজের মতন থাকে, কিন্তু সেই বীজগুলো কিন্তু ফেলতে হবে না। আর আমলাটা এখানে আমি শুকনো আমলা নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন রিঠা, রিঠাটা একটা ফল, এগুলো সবকটাই তো ফল, কিন্তু এটা আপনার ভিতরে একটা বীজ থাকে, সেটাকে ফেলতে হবে। কিন্তু এই রিঠাটা কিছুটা একটু ভেজা ভেজা মাপ ছিল, তাই এটা ঠিক মতন ভাঙছে না। এটাকে আমি ভিজিয়ে রাখবো, তারপরে এর থেকে আমি বীজটাকে বের করে নেব। এটা যদি একটু শুকনো হয় তবে কিন্তু এটাকে একটু বাড়ি মারলেই এর বীজটা বেরিয়ে আসে। তো বন্ধুরা, এটা বানানোর জন্য আমি একটা লোহার কড়াই নিয়েছি। এই লোহার কড়াইতেই আমি ভিজিয়ে রাখবো ওভারনাইট। এখানে আমলা, শিকাকাই আর রিঠা সবকটা জিনিস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এটা একটু ধুয়ে নেবেন, কারণ মার্কেট থেকে আনা জিনিস অনেক রকমের ময়লা ধুলোবালি থাকতে পারে। তো সেখানে এটা একটু ধুয়ে, জল দিয়ে ধুয়ে জলটাকে ফেলে দেবেন। প্রথমে এটাকে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। এবার বেশ খানিকটা জল দিয়ে আমি এটাকে ওভারনাইট ভিজিয়ে রেখে দেব, ঢাকা দিয়ে রেখে দেব। এটা একদম নরম হয়ে যাবে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এবার পরের দিন সকালবেলা চলে আসলাম। দেখুন আমলা শিকাকাইটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একদম কালো হয়ে গেছে। এবার রিঠাটা থেকে আমি বীজটাকে বের করে নেব। এবার একটা চাকুর সাহায্যে আমি এই বীজটাকে বের করে নিচ্ছি। সমস্ত রিঠার বীজগুলোকে বের করে নিলাম। এবার এখানে আমি মেথি দানাটাও ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টা আগে। এখানে 2 চামচ মেথি নিয়েছি। মেথি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই ভালো, চুলকে গ্রোথ করতে সাহায্য করে, চুলকে শাইন আনতে সাহায্য করে। তো এটাকে খুব ভালো করে আমি হাত দিয়ে একটু ডলে নিলাম। এখানে আরও বেশ কিছুটা জল দিয়ে দেব, কারণ এটা বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ফুটবে, তাতে কিন্তু জলটা অনেকটাই কমে যাবে। তো এবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। প্রথমে আঁচটাকে বাড়িয়ে রাখবো, তারপরে লো ফ্লেমে এটাকে ফুটতে দেব প্রায় 15 থেকে 20 মিনিট। জলটা কিন্তু অনেকটা কমে যাবে, আপনারা নিজেরাও বুঝতে পারবেন। দেখুন এটাকে বেশ ভালো মতন করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু অনেকটা কমে গেছে। প্রায় 20 মিনিট কিন্তু আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। আর জলটা দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পুরো কুচকুচে কালো হয়েছে। বন্ধুরা, এটা যখন ব্যবহার করবেন অবশ্যই কিন্তু গ্লাভস আপনারা ব্যবহার করবেন, তা না হলে এটা চুলের সাথে সাথে আপনাদের হাতটাও কিন্তু কালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের কাছে যদি লোহার কড়াই না থাকে তবে কোনো ব্যাপার না, আপনারা অ্যালুমিনিয়ামের কড়াই বা স্টিলের কড়াইতেও করতে পারেন। গ্যাসটা আমি অফ করে দিয়েছি, এবার ঠান্ডা হতে দেব। দেখুন বন্ধুরা, আমি একটা বড় স্টিলের বাসনে এটা আমি ঠান্ডা করতে দিয়েছি। এবার এটা কিন্তু একদম ঠান্ডা হয়েও গেছে। এবার আমি একটা গ্লাভস পরে নেব। আপনারা এটা অবশ্যই গ্লাভস করে করবেন, না হলে কিন্তু হাতটা একদমই কালো কালো হয়ে থাকবে। তো দেখুন আপনারা হাতাটা দেখলেও বুঝতে পারছেন কতটা কালো হয়েছে। এবার এটাকে খুব ভালো করে আমি চটকে চটকে এর যে নির্যাসটা আছে সেটাকে একদম পুরোপুরি বের করে নেব। খুব ভালো করে এটাকে কষলে নিচ্ছি। জিনিসগুলো তো একদম নরম হয়েই গেছে, এটাকে একদম ভালো করে একটু কষলে নিলে দেখুন একদম ভালো মতন বেরিয়ে আসছে। আর দেখুন আমি যতবার কষলাবো এর থেকে কিন্তু একটা ফেনা ফেনা মতন হচ্ছে, কারণ রিঠা থেকে একটা ফেনা হবে। রিঠার জন্যই কিন্তু আমাদের চুলটা পরিষ্কার হবে। আর আমলা শিকাকাই আমাদের চুলকে গ্রোথ করতে সাহায্য করবে। দেখুন এটাকে খুব ভালো করে আমি চটকে নিচ্ছি।
বুঝতেই পারছেন কতটা ফেনা ফেনা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমার ভালো মতন হয়ে গেছে, কচলে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব। বন্ধুরা, এই স্ট্রেনারের কালারটাও কিন্তু একটু কালচে হয়ে যাবে, সেই বুঝে আপনারা জিনিসটা ব্যবহার করবেন। দেখুন একটু কালো কালো কিন্তু হয়েই যাবে, কারণ এটাতে থেকে তো আমার চুলটাও কালো হবে, সেই জন্য কিন্তু স্ট্রেনারটাও একটু কালো কালো হয়ে যাবে। তো সেই বুঝে আপনারা কোনো ভালো কিছু দিয়ে এটাকে ছাঁকবেন না, একটু যেটা খারাপ হয়ে গেছে সেই ধরনের জিনিস দিয়ে ছাঁকবেন। আর এখানে দেখুন আমার এটা হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গ্লিসারিন। গ্লিসারিন আমাদের চুলের ময়েশ্চার আনতে কিন্তু সাহায্য করে। এখানে 1 চামচ পরিমাণে আমি গ্লিসারিন দিলাম। বন্ধুরা, অবশ্যই যাদের হেয়ারটা অনেক বেশি সিল্কি তাদের কিন্তু গ্লিসারিনের পরিমাণটা তারা কমিয়ে দেবেন, আর যাদের খুব বেশি ড্রাই তারা গ্লিসারিনের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। তো ব্যাস, আমার শ্যাম্পু কিন্তু একদম রেডি। এবার একটা কন্টেনারের মধ্যে করে রেখে দেবো। বন্ধুরা, অবশ্যই এটা ফ্রিজে রাখবেন, কারণ এগুলো হোমমেড রেমেডি, তো সেই কারণে এগুলো অবশ্যই আপনারা ফ্রিজে স্টোর করবেন। তারপরে খুব ভালো করে চুল ধুয়ে এটাকে শ্যাম্পু আপনারা লাগালে নিজেরাই বুঝতে পারবেন আপনাদের হেয়ার 1 মাসের মধ্যে কিন্তু অনেক ভালো হয়ে যাবে। বেজান চুল একদম শাইনি হবে, এমনকি নতুন করে চুলের গ্রোথ আসবে, চুল কিন্তু অনেক বেশি লম্বাও হবে। বন্ধুরা, আমি নিজে এটা অ্যাপ্লাই করি, তাই আমি নিজেই বুঝি কতটা আমার চুল অনেক বেশি ভালো হয়ে গেছে যখন আমি বাইরের কেমিক্যাল জাতীয় শ্যাম্পু ব্যবহার করতাম তার থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের সবার আগে পৌঁছে যাবে। এখনকার মতন এখানেই টাটা।